যদি সমস্ত সুন্নি জনতা সমস্ত দলাদলি দ্বন্দ্ব ভুলে গিয়া পীর যার যার সুন্নিয়া সবার এই স্লোগানে যদি সবাই এক প্ল্যাটফর্মে আসে, রাজপথে নামতে পারে, নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগান দিতে পারে, আগামীর বাংলাদেশ হবে সুন্নিয়াতের বাংলাদেশ, ঠিক না বেঠিক? জোরে বলো ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, আজকে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের বিরুদ্ধে যে মামলা হয়েছে, এই মামলা হয়েছে এটা আমাদের সরলতা সুযোগ নিয়েই তারা মামলা দিয়েছে, ঠিক কিনা?
দিয়েছে ঠিক কিনা?
কারণ একটাই কারণ, আমাদের মধ্যে ঐক্য নাই।
কারণ একটাই কারণ, আমাদের মধ্যে ঐক্য নাই।
কি নাই?
কি নাই?
খালি গুতাগুতি আর ঠেলাঠেলি।
খালি গুতাগুতি আর ঠেলাঠেলি।
এই কারণে বাতেল শক্তিরা মিথ্যা সিথ্যা ভুয়া মামলা দিয়া, মিথ্যা আনিত অভিযোগ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সুযোগ পাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন?
এই কারণে বাতিল শক্তিরা মিথ্যা সিথ্যা ভুয়া মামলা দিয়া, মিথ্যা আনিত অভিযোগ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সুযোগ পাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন?
আমার সুন্নি জনতা, আজকে মাধবপুর জমিন থেকে একটা কথা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিন পীর আউলিয়ার জমিন, এই বাংলার জমিন শাহজালাল ইয়ামিনীর জমিন, এই বাংলার জমিন শাহ মাখদুমের জমিন, শাহ পরানের জমিন।
আমার সুন্নি জনতা, আজকে মাধবপুর জমিন থেকে চাই, এই বাংলার
এই জমিনে কোন সুন্নি ওলামা ইকরামদেরকে যদি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়, এই বাংলার জমিনে আবার একটি পাঁচই আগস্ট তৈয়ার হবে, ঠিক না ঠিক? অতি সত্বর আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরকে এই মিথ্যা মামলা থেকে অবশ্যই অব্যাহতি দিতে হবে এবং এই মামলা প্রত্যাহার করতে হবে।
অতি সত্বর আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরকে এই মিথ্যা মামলা থেকে অবশ্যই অব্যাহতি দিতে হবে এবং এই মামলা প্রত্যাহার করতে হবে।
বাতিলরা খুব নাচানাচি শুরু করেছে, কয় তাহেরির বিরুদ্ধে মামলা হয়েছে।
বাতিলরা খুব নাচানাচি শুরু করেছে, তাহেরির বিরুদ্ধে মামলা হয়েছে।
কি শুরু করছে?
কি শুরু করছে?
নাচানাচি শুরু করছে।
নাচানাচি শুরু করছে।
একজন ঈদের দিন,
একজন ঈদের দিন,
একজন কিসের দিন?
একজন কিসের দিন?
ঈদের দিন।
ঈদের দিন।
এরা মনে মনে ভাবে যে এক তাহিরিকে দমিয়ে দিলে মনে হয় সুন্নিয়ত দমে যাবে, নাউজুবিল্লাহ পড়ে।
এরা মনে মনে ভাবে যে এক তাহিরিকে দমিয়ে দিলে মনে হয় সুন্নিয়ত দমে যাবে, নাউজুবিল্লাহ পড়ে।
এরা মনে করছে, এরা জানে না যে এক তাহিরের বিরুদ্ধে মামলা দেবে হাজার তাহিরি দাঁড়িয়ে আছে, তবে তাহিরিকে গ্রেপ্তার করে জেলে নিয়েও না, তারপর দেখবা সুন্নি আসে না নাই, ঠিক কিনা জোরে বলেন?
এরা মনে করছে, এরা জানে না যে এক তাহিরের বিরুদ্ধে মামলা দেবে হাজার তাহির দাঁড়িয়ে আছে, তবে তাহিরিকে গ্রেপ্তার করে জেলে নিয়েও না, তারপর দেখবা সুন্নি আসে না নাই, ঠিক কিনা জোরে বলেন?
কারণ সুন্নিরা তাগুতের দালালি করে না, সুন্নিরা ইয়াজিদের উত্তরসূরি নয়, সুন্নিরা হোসাইনি মুসলমান।
কারণ সুন্নিরা তাগুতের দালালি করে না, সুন্নিরা ইয়াজিদের উত্তরসূরি নয়, সুন্নিরা হোসাইনি মুসলমান।
সুন্নিদের সংখ্যা আছে কিনা দেখার দরকার নাই, কামান আছে কিনা বোমা আছে কিনা দেখার দরকার নাই।
সুন্নিদের দরকার নাই,
সুন্নিরা নিজের গলার তাজা রক্ত সুন্নিয়াত রক্ষার জন্য রাজপথে ঢেলে দিতে রাজি আছে, ঠিক না বে ঠিক?
ঠিক।
আমরা রাজি আছি, আমরা অপেক্ষা আছি কোন দিন গ্রেপ্তার করবে।
আমরা রাজি আছি, আমরা অপেক্ষা আছি কোন দিন গ্রেপ্তার করবে।
মামলা প্রত্যাহার কর আর না করে এগুলো আমার কিছু আসে যায় না, খালি গ্রেপ্তার কর, তারপর দেখা যাবে এই বাংলার জমিনে আশেক রসুলদের ঢল কাকে বলে।
মামলা প্রত্যাহার করার না করে এগুলো আমার কিছু আসে যায় না, গ্রেপ্তার কর, তারপর দেখা যাবে এই বাংলার জমিনে আশেক রসুলদের ঢল কাকে বলে।
সামাল দিতে কেয়ামত ছুটবে তখন, আসলেই কেয়ামত ছুটবে, দেখবেন সময় সামনে, সুন্নিদের জন্য কঠিন সময়।
সামাল দিতে কেয়ামত ছুটবে তখন, আসলেই কেয়ামত ছুটবে, দেখবেন সময় সামনে, সুন্নিদের জন্য কঠিন সময়।
এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমরা যদি নিজেদেরকে গুছাইতে না পারি, কপালে বিপদই আছে, ঠিক কিনা জোরে বলেন?
এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমরা যদি নিজেদেরকে গুছাইতে না পারি, কপালে বিপদই আছে, ঠিক কিনা জোরে বলেন?
যদি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনারা আজকে মাহফিল আসতেছেন বা যারা আসবেন, যারা আসছেন, সকলে নবীজির ভালোবাসার প্রেমে ভালোবাসায় এসেছেন, ঠিক কিনা জোরে বলেন। আসার জন্য অনেকে বের হয়েছে, তারাও নবীজির প্রেম অন্তরে নিয়ে বের হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তামাম দুনিয়াবাসীর জন্য রহমত ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবীর আশিকের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতের মধ্যে জানায়া দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে তামাম দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমাতাল লিল আলামিন জানো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাত মোবারক দিয়া যা কিছু স্পর্শ করতেন রহমতে বরকতে ভরপুর হয়ে যাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন যার নাম আনাস। এই আনাস আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল। কি ছিল জোরে বলেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল, খাদেম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইয়া সবাই যখন খাবার খেয়ে ফেলতো, কখনো দস্তরখানা পানি দিয়া ধৌত করে নাই, এইভাবে দস্তরখানা কুসায়া নিয়া গুছায়া নিয়া আগুনের মধ্যে ফেলে দিত, আর এই আগুন থেকে অটোমেটিকলি দস্তরখানা পরিষ্কার হয়ে বের হয়ে আসত। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন, আরো জোরে কান সুবহানাল্লাহ। পিছে যারা বইছেন সামনে আন, এমনি তো জনসংখ্যা ভরপুর, আরো যদি পিছে যাইয়া বইয়া থাকেন তো হয়তো সুবহানাল্লাহই হবে না। দোকানে বই আকিজ বিড়ি খায় না গাঁজা খায়, কতগুলো আইসের নাচতে আনে, ডঙ্গনি করতে আইছে। এরা ওয়াজে আসে না, তারা আইছে মেলা দেখতে, কথা বলে না। এটি ঘরে কই আইছে যে ওয়াজে যায়, এরা ওয়াজে পাবে না, তাবারকের সময় আই বইব, কথা কয় না।
অথচ ডাব্লিউ গো মাহফিলে যান, আসরের সময় মাঠ ভরপুর। আমি বানিয়ে বলছি নাকি?
বানিয়ে বলছি নাকি?
ডাব্লিউ বুঝেন?
ডাব্লিউ বুঝেন?
যারা ওহাবি এখন মাহফিলে যাবেন, আসরের সময় মাঠে মানুষ পাবেন, মাগরিব পর পুরো মাঠ ভরপুর হয়ে যায়।
যারা ওহাবি এখন মাহফিলে যাবেন, আসরের সময় মাঠে মানুষ পাবে, মাগরিবের পর পুরো মাঠ ভরপুর হয়ে যাবে, সুন্নি দশটা পরে মানুষ নেই।
আর সুন্নি দশটা পরও মানুষ নেই, কথা কয় না। তো সুন্নি ওরা গাইলাম না গাইলাম আমরা, দোষটা আমকই।
কথা কয় না। তো সুন্নি ওরা গাইলাম না গাইলাম আমরা, দোষটা আম কই?
সুন্নিরা আইয়া আর দোকানে আড্ডা দিব, একটু সিগারেট খাইব, একটু গাঁজাও খাইবো মাঝে মধ্যে, ঠিক কিনা জোরে বলেন?
সুন্নিরা আইয়া দোকানে আড্ডা দিব, ঠিক কিনা জোরে বলেন?
এগুলোর দ্বারা কি আর ইয়া হবে, কি বলবো?
এগুলোর দ্বারা কি আর ইয়া হবে, কি বলবো?
কিছু কথা আছে রাগ করে আমি বলে ফেলি, আমার মুখে বাজে না, কারণ আমি হক কথা বলতে ভয়, কে দাওয়াত দিবে না দিবে এগুলো কেয়ার করার সময় নেই, আছে নাকি জোরে বলেন?
কিছু কথা আছে রাগ করে আমি বলে ফেলি, আমার মুখে বাজে না, আমি কথা বলতে ভয়, কে দাওয়াত দিবে না দিবে এগুলো কেয়ার করার সময় নেই, আছে নাকি জোরে বলেন?
যারা দোকানে আছেন আমি দৃষ্টি আকর্ষণ করি, দশটা মিনিট কথা বলবো, আপনারাই সেখানে বসেন, আর না বসলে জাহান্নামে যা।
যারা দোকানে আছেন আমি দৃষ্টি আকর্ষণ করি, দশটা মিনিট কথা বলবো, আপনারাই সেখানে বসেন, না বসলে জাহান্নামে যা।
ও নবীর আশিকের দল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিল।
আশিকের দল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিল, কখনো দস্তরখানা পানি দিয়ে ধৌত করে নাই, দস্তরখানা কাঁচায় নিয়ে আগুনের মধ্যে ফেলে দিত, আগুন থেকে অটোমেটিকলি পরিষ্কার হয়ে বের হয়ে আসতো।
কখনো দস্তরখানা পানি দিয়ে ধৌত করে নাই, দস্তরখানা কাঁচায় নিয়ে আগুনের মধ্যে ফেলে দিত, আগুন থেকে অটোমেটিকলি পরিষ্কার হয়ে বের হয়ে আসত। অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, আনাস, এমন তুমি কি জাদুবিদ্যা চালাও, এমন তুমি কি জাদুবিদ্যা চালাও যেই জাদুর কারণে দস্তরখানা আগুনে জ্বালায় না, পরিষ্কার হয়ে বের হয়ে আসে, এই জাদুবিদ্যা একটু আমাদেরকে শিখাইয়া দাও।
অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, আনাস, এমন তুমি কি জাদুবিদ্যা চালাও, এমন তুমি কি জাদুবিদ্যা চালাও যেই জাদুর কারণে দস্তরখানা আগুনে জ্বালায় না, পরিষ্কার হয়ে বের হয়ে আসে, এই জাদুবিদ্যা একটু আমাদেরকে শিখাইয়া দাও।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই, এটা আমার কোনো জাদুবিদ্যা নয়, এটা কোনো আমার ক্রেডিট নয়, এটা হলো আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের স্পর্শ লাগার কারণে এই দস্তরখানা আগুনে জ্বালায় না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই, এটা আমার কোনো জাদুবিদ্যা নয়, এটা কোনো আমার ক্রেডিট নয়, এটা হলো আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের স্পর্শ লাগার কারণে এই দস্তরখানা আগুনে জ্বালায় না।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমার আল্লাহ বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই জন্য আমার আল্লাহ বলে,
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবকে তামাম দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আমার নবীজি কেমন রহমাতাল লিল আলামিন জানো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, ওই খেজুর গাছ ধইরা আমার নবীজি উস্তনে হান্নানা স্পর্শ করে আমার নবীজি খুতবা দিতেন। উস্তনে হান্নানার কত দাম বেড়ে গিয়েছিল জানো? আমার নবীজির স্পর্শ লাগার কারণে উস্তনে হান্নানা যখন পুরাতন হয়ে গেল, সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা মিম্বর বানায় আনি, এই মিম্বর বানায় আইনা দিই, আপনি এর উপরে দাঁড়ায়া দাঁড়ায়া বা বসে বসে আপনি খুতবা দিবেন।
ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা মিম্বার বানায় আনি, এই মিম্বার বানায় না দিই, আপনি এর উপরে দাঁড়ায়া দাঁড়ায়া বা বসে বসে আপনি খুতবা দিবেন।
সাহাবীরা যখন এই কথা বলল, আমার নবীজি বলো, সাহাবীরা ঠিক আছে, তোমরা একটি মিম্বার বানায় আনো।
সাহাবীরা যখন এই কথা বলল, আমার নবীজি বলো, সাহাবীরা ঠিক আছে, তোমরা একটি মিম্বার বানায় আনো।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মিম্বর বানায় আনা হলো।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মিম্বার বানায় আনা হলো।
উস্তনে হান্নানা যে খেজুর গাছের নাম, ওই উস্তনে হান্নানাকে মিম্বরের পিছনে রেখে দিয়েছে।
উস্তনে হান্নানা যে খেজুর গাছের নাম, ওই উস্তনে হান্নানাকে মিম্বরের পিছনে রেখে দিয়েছে।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছে, মসজিদ নববীর মধ্যে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ হয়।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছে, মসজিদ নববীর মধ্যে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ হয়।
সবাই অবাক হয়ে গেছে, কি ব্যাপার, কিসের কান্নার আওয়াজ?
সবাই অবাক হয়ে গেছে, কি ব্যাপার, কিসের কান্নার আওয়াজ?
এখানে তো কেউ কাঁদে না, কান্নার আওয়াজ হয় কোথার থেকে?
এখানে তো কেউ কাঁদে না, কান্নার আওয়াজ হয় কোথা থেকে?
এখানে কোনো মানুষ তো কান্না করে না, এত কেন কান্নার আওয়াজ?
এখানে কোনো মানুষ তো কান্না করে না, এত কেন কান্নার আওয়াজ?
সবাই খেয়াল কইরা দেখে ওই যে মিম্বর রাখছে, মিম্বরের পিছন থেকে উস্তনে হান্নানা নামক খেজুর গাছের মধ্য থেকে, ওই ঢাল থেকে, খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ বের হয়।
সবাই খেয়াল করে দেখে ওই যে মিম্বর রাখছে, মিম্বরের পিছন থেকে উস্তনে হান্নানা নামক খেজুর গাছের মধ্য থেকে, ওই ঢাল থেকে, খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ বের হয়।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
গাছটি নবীর বিরাহে কাঁদিতে রাহে, হতবাক হয়ে গেলেন সাহাবায়ে কেরাম।
গাছটি নবীর বিরহে কাঁদিতে রাহে, হতবাক হয়ে গেলেন সাহাবায়ে কেরাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন ফিরা দেখে উস্তনে হান্নানা খেজুর গাছের মধ্য থেকে কান্নার আওয়াজ হয়।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন ফিরা দেখে উস্তনে হান্নানা খেজুর গাছের মধ্য থেকে কান্নার আওয়াজ হয়।
আমার নবীজি মিম্বর থেকে নেমে গেছে, উস্তনে হান্নানাকে জড়ায়া ধরছে।
আমার নবীজি মিম্বর থেকে নেমে গেছে, উস্তনে হান্নানাকে জড়ায়া ধরছে।
উস্তনে হান্নানাকে ডাক দিয়া বলে, রে উস্তনে হান্নানা, তুমি কেন কাঁদো?
উস্তনে হান্নানাকে ডাক দিয়া বলে, উস্তনে হান্নানা তুমি কেন কাঁদো?
উস্তনে হান্নানার জবান খুলে দিছে কে?
উস্তনে হান্নানার জবান খুলে দিছে কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
উস্তনে হান্নানা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি দীর্ঘদিন পর্যন্ত আমাকে স্পর্শ করে আমাকে ধইরা খুতবা দিছেন গো নবী, আজকে আপনার সাহাবীরা আপনার জন্য মিম্বর বানায় আনছে, আমাকে পিছনে রাইখা নিম্বরে দাঁড়ায়া দাঁড়ায় আপনি খুতবা দিচ্ছেন।
উস্তনে হান্নানা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি দীর্ঘদিন পর্যন্ত আমাকে স্পর্শ করে আমাকে ধইরা খুতবা দিছেন গো নবী, আজকে আপনার সাহাবীরা আপনার জন্য মিম্বর বানায় আনছে, আমাকে পিছনে রাইখা নিম্বরে দাঁড়ায়া দাঁড়ায় আপনি খুতবা দিচ্ছেন।
ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি উস্তনে হান্নানা সহ্য করতে পারি নাই গো নবী।
ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি উস্তনে হান্নানা সহ্য করতে পারি নাই গো নবী।
ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে এত গভীর সম্পর্ক হয়ে গেছে, আজকে যখন আপনি আমাকে পিছনে রাইখা দিছেন, আমি আর বিরহ বেদনা সহ্য করতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে এত গভীর সম্পর্ক হয়ে গেছে, আজকে যখন আপনি আমাকে পিছনে রাইখা দিছেন, আমি আর বিরহ বেদনা সহ্য করতে পারি নাই।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও নবীর আশিকের দল, আমার নবীজি বলে, ও উস্তনে হান্নানা তুমি কি চাও?
ও নবীর আশিকের দল, আমার নবীজি বলে, ও উস্তনে হান্নানা তুমি কি চাও?
উস্তনে হান্নানা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি কিচ্ছু চাই না, আমি একটা জিনিস চাই, কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মতরা যখন বিপদের মধ্যে পইরা যাবে, আপনি যখন সুপারিশ কইরা কইরা আপনার গুনাহগার উম্মতগুলাকে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আপনি আমাকে স্পর্শ করে আমাকে ধরে আপনার সঙ্গে আমাকেও জান্নাতের মধ্যে নিয়ে যাবেন।
উস্তনে হান্নানা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি কিচ্ছু চাই না, আমি একটা জিনিস চাই, কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মতরা যখন বিপদের মধ্যে পইরা যাবে, আপনি যখন সুপারিশ কইরা কইরা আপনার গুনাহগার উম্মতগুলাকে জান্নাতের মধ্যে ঢুকায় দিবেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আপনি আমাকে স্পর্শ করে আমাকে ধরে আপনার সঙ্গে আমাকেও জান্নাতের মধ্যে নিয়ে যাবেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীজি ডাক দেয়া বলে, এরে উস্তুনে হান্নানা, আমি নবীজি ঘোষণা দিয়া দিলাম, কাল কিয়ামতের ময়দানে তুমি উস্তুনে হান্নানাকে আমি সঙ্গে নিয়া তারপরে জান্নাতের মধ্যে যাব।
আমার নবীজি ডাক দেয়া বলে, এরে উস্তুনে হান্নানা, আমি নবীজি ঘোষণা দিয়া দিলাম, কাল কিয়ামতের ময়দানে তুমি উস্তুনে হান্নানাকে আমি সঙ্গে নিয়া তারপরে জান্নাতের মধ্যে যাব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শ করে খেজুর গাছ ধরে স্পর্শ করে খুতবা দিয়েছে।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শ করে খেজুর গাছ ধরে স্পর্শ করে খুতবা দিয়েছে।
এই উস্তুনে হান্নানা যদি নবীজি স্পর্শ করে খুতবা দিয়েছে, এই ওসিলায় যদি জান্নাতে যাইতে পারে, আমরা নবীজিকে ভালোবাসা যদি ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেই, নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের যদি ডাক দিতে পারি, আমরাও কাল কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ নিয়ে জান্নাতে যেতে পারবো কি পারবো না?
এই উস্তুনে হান্নানা যদি নবীজি স্পর্শ করে খুতবা দিয়েছে, এই ওসিলায় যদি জান্নাতে যাইতে পারে, আমরা নবীজিকে ভালোবাসি যদি ইয়া রাসূলুল্লাহ ডাক দেই, পারবো কি পারবো না?
পারবো কি পারবো না?
পারবো কি পারবো না?
এখন তো অনেকে বলে নারা রিসালাত নাকি ফালতু স্লোগান।
এখন তো অনেকে বলে নারা রিসালাত নাকি ফালতু স্লোগান।
নাউজুবিল্লাহ জোরে বলেন, বলে কি বলে না?
নাউজুবিল্লাহ জোরে বলেন, বলে কি বলে না?
বলে নারা রিসালাত কি স্লোগান?
বলে নারা রিসালাত কি স্লোগান?
ফালতু স্লোগান।
ফালতু স্লোগান।
মানে এদের কি তার মার কি সব গেছে সিররা বিররা?
মানে এদের কি তার মার সব গেছে সিররা বিররা?
আর মাঝে মধ্যে বয়ান শুই না ভাবি যে এক মনে হয় তারই নাই মাথার, কি নাই।
আর মাঝে মধ্যে বয়ান শুনে ভাবি তারই নাই মাথার, কি নাই।
এ একবার বলে এ নাকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, আবার বলে কয় স্যামসাং কোম্পানির মালিক স্যামসাং নাকি হ্যাঁ দাওয়াত করছে।
এ একবার বলে এ নাকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, আবার বলে কয় স্যামসাং কোম্পানির মালিক স্যামসাং নাকি হ্যাঁ দাওয়াত করছে।
শুধু তাই না, কয় ডোনাল্ড টেম্পু কয় নাকি ইনভাইট করছে, কয় আমি যাই না, কয় এগুলো বাসার কেউ জানে না।
শুধু তাই না, কয় ডোনাল্ড টেম্পু এরা নাকি ইনভাইট করছে, আমি যাই না, এগুলো বাসার কেউ জানে না।
আসলেই ঠিক, পাগল যে ও নিজে পাগল হয়েছে, ঘরে কেউ জানে না।
আসলেই ঠিক, পাগল যে ও নিজে পাগল হয়েছে, ঘরে কেউ জানে না।
উদ্ভট বক্তব্য বক্তব্য দিতে দিতে সেদিনকে বলে কয় নবীজির নামে কোনো স্লোগান চলবে, এটা নাকি ফালতু স্লোগান।
উদ্ভট বক্তব্য বক্তব্য দিতে দিতে সেদিনকে বলে কয় নবীজির নামে কোন স্লোগান চলবে, এটা নাকি ফালতু স্লোগান, নারা রিসালাত নাকি ফালতু স্লোগান, নাউজুবিল্লাহ বলেন।
নারা রিসালাত নাকি ফালতু স্লোগান, নাউজুবিল্লাহ বলেন। অথচ উত্তম স্লোগান হলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এটা উত্তম স্লোগান।
অথচ উত্তম স্লোগান হলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উত্তম স্লোগান।
এই উত্তম তাকবীরকে স্লোগানকে যারা ফালতু স্লোগান বলে এরা আর কিছু হতে পারে, এদেরকে আমরা মুসলমান মনে করি না।
উত্তম তাকবীরকে স্লোগানকে যারা স্লোগান বলে এরা আর কিছু হতে পারে, এদেরকে আমরা মুসলমান মনে করি না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এরা ডাব্লিউ, এরা কি জোরে বলেন?
এরা ডাব্লিউ, এরা কি জোরে বলেন?
W W dot com, জাহান্নামের কুত্তা ডট কম, ঠিক কিনা জোরে বলেন?
W W dot কম, জাহান্নামের কুত্তা ডট কম, ঠিক কিনা জোরে বলেন?
আমি যখন ডাব্লিউ ছিলাম, এই বেড়ার লাগে আমার ওয়াজ আছে, কিন্তু ইউটিউবে দেখো এক লগে বওয়া, মানে হে ওয়াজ করবো আমি কই নামতেছে উঠছে এরকম আর কি, এরকম অনেক ওয়াজ তার সাথে আমার আছে।
আমি যখন ডাব্লিউ ছিলাম, এই বেড়ার লাগে আমার ওয়াজ আছে, কিন্তু ইউটিউবে দেখতো এক লগে বওয়া, মানে হে ওয়াজ করবো আমি কই নামতেছে উঠছে এরকম আর কি, এরকম অনেক ওয়াজ তার সাথে আমার আছে।
কিন্তু তখন তো এত পাগল যে হইছে বুঝি নাই, এখন দেখি যে পুরাই পাগল হয়ে গেছে।
কিন্তু তখন তো এত পাগল যে হইছে বুঝি নাই, এখন দেখি যে পুরাই পাগল হয়ে গেছে।
কি হয়ে গেছে জোরে বলেন?
কি হয়ে গেছে জোরে বলেন?
ডাব্লিউ স্যার যখন আমি শূন্য তায়া পড়ছি, মনে মনে চিন্তা করে যে আল্লাহ আমার হেদায়েত দান করছে।
ডাব্লিউ স্যার যখন শূন্য দায়া মনে মনে চিন্তা করে যে আল্লাহ আমার হেদায়েত দান করছে, কি দান করছে জোরে বলেন?
কি দান করছে জোরে বলেন? তখন আমি মাঝে মধ্যে একটা গানও গাই এই ডাব্লিউদের জন্য, আমি আর যাব না ডাব্লিউ ফারাই,
তখন আমি মাঝে মধ্যে একটা গানও গাই এই ডাব্লিউ দের জন্য, আমি আর যাব না ডাব্লিউ পারাই,
তওবা করেছি আমি আর যাব না বাতিলদের পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না গরু চোর পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না ডেক্সোর পাড়ায়, তওবা করেছি। ডাব্লিউরা আল্লাহর দুশমন, ডাব্লিউরা রাসূলের দুশমন, ডাব্লিউরা ওলিদের দুশমন, প্রমাণ পেয়েছি আমি আর যাব না নজদের পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না বাতিলের কাছে শপথ নিয়েছি। ঠিক কিনা জোরে বলেন? এদের আকীদা কত যে ভ্রান্ত, অন্য সময় আসলে আমি বলবো, যেহেতু আজকে একটা আলোচনা বিষয় ধরছি, একটু শেষ টাইনা লই।
আইনা লই
ও নবীর আশিকের দল, এখন তো সবাই ভাইরালের পাগল, বোঝেন নাই?
এখন তো সব ভাইরালের পাগল, বোঝেন নাই?
ভাইরাল বক্তব্য সত্তর আশি হাজার টাকা দেয়া আইন ওয়াজ করে এলা এক ঘন্টা দিয়া, রামগো মানুষ পনেরো হাজার দিতে চায় না, কিপটামি করে।
ভাইরাল বক্তা সত্তর আশি হাজার টাকা দিয়া ওয়াজ করে এক ঘন্টা দিয়া, রাম পনেরো হাজার দিতে চায় না, কিপটামি করে।
ভালো ওয়াজ যত করি কাম হয় না, এই জন্যই তো মানুষের হেদায়েত নাই।
ভালো ওয়াজ যত করি কাম হয় না, এই জন্যই তো মানুষের হেদায়েত নাই।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
হেদায়েত আছে, কমিটিরও হেদায়েত নাই, বক্তারও হেদায়েত নাই, জনগণেরও হেদায়েত নাই।
হেদায়েত আছে, কমিটিরও হেদায়েত নাই, বক্তারও হেদায়েত নাই, জনগণেরও হেদায়েত নাই।
কমিটি চিন্তা করে ভাইরাল লাগবে আমাকে, ভাইরাল ভাইরাল শ্রোক, আর শ্রোতা চিন্তা করে সুর লাগবে, আর বক্তায় চিন্তা করে মাল লাগবে।
কমিটি চিন্তা করে ভাইরাল লাগবে আমাকে, ভাইরাল ভাইরাস রোগ, আর শ্রোতা চিন্তা করে সুর লাগবে, আর বক্তায় চিন্তা করে মাল লাগবে।
হেদায়েত নাই কারো বিটার, ঠিক কিনা জোরে বলেন?
হেদায়েত নাই কারো বিচার, ঠিক কিনা জোরে বলেন?
আমি বিশেষ করে আমি রফিকী সবসময় বলি যে হক কথা বলে যাব, তাতে দাওয়াত হোক না হোক, দাওয়াতের আশায় কি আর শূন্য হয়েছি?
আমি বিশেষ করে আমি রফিকী সবসময় বলি যে হক কথা বলে যাব, তাতে দাওয়াত হোক না হোক, দাওয়াতের আশায় কি আর শূন্য হয়েছি?
হক কথা কওয়ার লেগে হয়েছি, ঠিক কিনা জোরে বলেন?
হক কথা বলে ঠিক কিনা জোরে বলেন?
ও নবীর আশিকের দল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমাতাল লিল আলামিন জানো?
আলামিন জানো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান আতানি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে অনুসরণ করবে সে জান্নাতে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান আতানি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে অনুসরণ করবে সে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা দাঁড়ায় রয়েছেন আপনারা একটু বসেন, একটু সুন্দর হোক।
যারা দাঁড়ায় রয়েছেন আপনারা একটু বসেন, একটু সুন্দর ভলান্টিয়ার ভাই যারা আছেন দৃষ্টি আকর্ষণ করি, আপনারা একটু এদিকে দুই একজন নজর দেন, একটু দাঁড়ায় যারা আছে একটু বয়া দেন, হেসরাইনে বয়ান, ঠিক না?
ভলান্টিয়ার ভাই যারা আছেন একটু দৃষ্টি আকর্ষণ করি, আপনারা একটু এদিকে দুই একজন নজর দেন, একটু দাঁড়ায় যারা আছে একটু বয়া দেন, ঠান্ডা মিন্ডা হেসরাইনে বয়ান, ঠিক না? একটু যে যখন উঠবে তার সময় এগুলো মেনটেন করার একটু চেষ্টা করেন, ভালো হয়, ঠিক না?
একটু যে যখন উঠবে তার সময় এগুলো মেনটেন করার একটু চেষ্টা করেন, ভালো হয়, ঠিক না?
রিজিকি দেন লা ইলাহা জোরে লা ইলাহা ও লা ইলাহা দাও তাকবীর দাও। সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেব আইছে, তাকবীর দাও, জোরে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সভাপতি সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে হযরত মাওলানা মুফতি সিদ্দিকুর রহমান সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
ও নবীর আশিকের দল, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমাতাল লিল আলামিন জানো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত সুপারিশ না করবে কোন নবীর উম্মতরা জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় সমস্ত মানুষগুলো যখন ইয়া নফসি ইয়া নফসি বলে চিল্লাইতে থাকবে আর দৌড়াইতে থাকবে, ওই কঠিন মুহূর্তের সময় এমন কিছু বান্দাদের কোমর পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে, এমন কিছু বান্দাদের বুক পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে, এমন কিছু বান্দাদের গলা পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে, এমন কিছু বান্দাদের নাক পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে। মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে আর বলবে ইয়া নফসি ইয়া নফসি, চিল্লাইতে থাকবে, বাঁচাও বাঁচাও বলে চিল্লাইতে থাকবে। আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি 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 বলে কাঁদতে থাকবে সিজদায় পড়ে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ওগো আমার হাবিব, আপনি মাথা মোবারক উঠান। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলবে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতদেরকে মাফ করে দিয়া জান্নাতের বাসিন্দা বানায়া দেওয়া না হবে, অতক্ষণ পর্যন্ত আমি নবীজি মাথা মোবারক উঠাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন রহমাতাল লিল আলামিন দেখেন, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিব আপনি আর কাঁদবেন না, আপনি তো কম কাদা কাঁদেন নাই। আপনাকে যখন বেঈমানরা কাফেররা কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে মক্কার জমিন থেকে মক্কার জমিনে অত্যাচার নির্যাতন করেছিল, ওই মক্কার জমিন ছেড়ে আপনি আমার হুকুমে মদিনা মনোয়ারা হিজরত করেছিলেন। আপনার নিজের মাতৃভূমিতে আপনি জন্মভূমিতে বসবাস করতে পারেন নাই গো নবী।
আপনি তায়েফের ময়দানে কেঁদেছেন, উহুদের ময়দানে কেঁদেছেন, ওগো আমার হাবিব আর আপনি কাঁদবেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতাম না, এই লৌহ কলম সৃষ্টি করতাম না, আজকে হাসরের ময়দান বানাইতাম না, জান্নাত জাহান্নাম বানাইতাম না। ওগো আমার হাবিব, আপনি মাথা মুবারক উঠান, মাথা মুবারক উঠান, আপনার সেজদা থেকে মাথা মুবারক উঠাইতে দেরি হবে, আপনার গুনাহগার উম্মতগুলোকে মাফ কইরা দিয়া জান্নাতের বাসিন্দা বানাইতে দেরি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। আমি দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে শুয়ে আছে সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, ও পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আওয়াল করিয়া সে জান, আখের করলে না গামন। ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ও আল্লাহর জিকির ছাইর না ভাই, মা বাবার খিদমত ছাইর না, আল্লাহর জিকির ছাইর না ভাই, মা বাবার খিদমত ছাইর না, আমার নবীর দরদ ভইল না ভাই, নবীর দরদ ভাই, নবীজি তোমায় ভুলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? জোরে বলেন।
কষ্ট হয়নি জোরে বলেন।
কষ্ট আমার হয়, কারণ কারণ এই কারণে আমি আবার এসে এরকম মাঠে ওয়াজ করতে পারি না, কারণ ওই অভ্যাস হইল কি একটু জাকার নাকা জমজমাট, আর সন্ধ্যার পরে কি মানুষ হয় নাকি, যা হইছে এটা তো বোনাস, ঠিক কিনা জোরে বলেন?
কষ্ট আমার হয়, কারণ এই কারণে আমি আবার এসে এরকম মাঠে ওয়াজ করতে পারি না। অভ্যাস হইল কি একটু জাকার নাকা জমজমাট, আর সন্ধ্যার পরে কি মানুষ হয় নাকি, যা হয়েছে এটা তো বোনাস, ঠিক কিনা জোরে বলেন।
মাগরিবের পরে মানুষ হয়, সহজ হয় না, কিন্তু তাহেরী হুজুর আইলে ঠিকই হয়, ঠিক কিনা জোরে বলেন?
মাগরিবের পরে মানুষ হয়, সহজ হয় না, কিন্তু তাহেরী হুজুর আইলে ঠিকই হয়, ঠিক কিনা জোরে বলেন।
তাহেরী হুজুরের বিরুদ্ধে তো আমি তো বললাম একটু আগে, ডাব্লিউরা মামলা দিছে, ডাব্লিউ ডাব্লিউ ডট কমরা কি দিছে, ওই যেই ওসি মামলা দায়ের করছে ওই ওসি ডাব্লিউ, কি জোরে বলেন?
তাহেরী হুজুরের বিরুদ্ধে তো আমি তো বললাম একটু আগে, ডাব্লিউরা মামলা দিছে, ডাব্লিউ ডাব্লিউ ডট কমরা কি দিছে, ওই যেই ওসি মামলা দায়ের করছে ওই ওসি ডাব্লিউ, কি জোরে বলেন ডাব্লিউ।
ডাব্লিউ। এই যে ডাব্লিউ, ওর চেহারাই দেখা যায় যে ও হইছে নজদের দালাল, ঠিক কিনা জোরে বলেন?
এই যে ডাব্লিউ,
এরা মনে করছে যে সুন্নিরা ঘুমায়, এটা মনে করছে, মামলা একটা দিয়া একটু লাড়া দিয়া দেখছে যে আসলে সুন্নিরা আছে না গেছে।
এরা মনে করছে যে সুন্নিরা ঘুমায়, এটা মনে করছে, মামলা একটা দিয়া একটু লাড়া দিয়া দেখছে যে আসলে সুন্নিরা আছে না গেছে।
লাড়া যখন মামলা দিল তিন চার দিন, এই তিন চার দিনের মধ্যে বাংলাদেশে যে একটা লাড়া দিছে, ওরা মামলা দিয়া মনে মনে কয় জনমের ঠকা ঠকছি, কয় এখন তো সামাল দিতে পারে না, কি একটা পরিস্থিতি হয়েছে।
লাড়া যখন মামলা দিল তিন চার দিন, এই তিন লাড়া দিছে, ঠকা ঠকছি, এখন তো সামাল দিতে পারে না। কি একটা পরিস্থিতি হয়েছে দেখেন, মনে রাখবেন, এই দেশের যারা সুন্নি জনতা এরা ভেসে আসে নাই, ঠিক কিনা জোরে বলেন।
দেখেন, মনে রাখবেন, এই দেশের যারা সুন্নি জনতা এরা ভেসে আসে নাই, ঠিক কিনা জোরে বলেন? সুন্নিরা কখনো কোনো সরকারের দালালি করে না, সুন্নিরা কোনো সরকারের পাওয়ারে চলে না, সুন্নিরা কোনো প্রশাসনের পাওয়ারে চলে না।
সুন্নিরা কখনো কোনো সরকারের দালালি করে না,
তো আমি যা বলতেছিলাম, তারা মনে করেছে যে সুন্নিরা ঘুমায়, এটা জানে না যে সুন্নিরা সিংহের জাতি, ঠিক কিনা জোরে বলেন?
তো আমি যা বলতেছিলাম, তারা মনে করেছে যে সুন্নিরা ঘুমায়, এটা জানে না যে সুন্নিরা সিংহের জাতি, ঠিক কিনা জোরে বলেন।
সুন্নিরা শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি, সুন্নিরা শাহ মাখদুমের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, সুন্নিরা জীবন দিতে রাজি আছে সুন্নিয়াত রক্ষার জন্য, ঠিক কিনা জোরে বলেন?
সুন্নিরা শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি, সুন্নিরা শাহ মাখদুমের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, সুন্নিরা জীবন দিতে রাজি আছে সুন্নিয়াত রক্ষার জন্য, ঠিক কিনা জোরে বলেন।
আমার
আমার
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে চব্বিশ ঘন্টার মধ্যে এই মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিতে হবে, নাহলে বাংলাদেশের সমস্ত পয়েন্টগুলো সুন্নি জনতা বন্ধ করে দিবে, ঠিক কিনা জোরে বলেন? সুন্নিরা রক্ত দিতে জানে, সুন্নিরা জীবন দিতে জানে, সুন্নিরা হোসাইনি মুসলমান, নিজের তা গলা কেটে রক্ত রাজপথে দিতে রাজি আছে, তারপর বাতিলের সঙ্গে সুন্নিরা আপোষ করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুক, আমিন।
আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
ইনশাআল্লাহ আরেক সময় যদি কখনো কোথাও আসি ভালো আলোচনা শোনাবো।
ইনশাআল্লাহ আর এক সময় যদি কখনো কোথাও আসি ভালো আলোচনা শোনাবো।
আজকে তো আলোচনার কোনো আগামাতাই নেই, এদিকে যায় আজান, ওদিকে যায় টাইম, ওদিকে যায় এই সেই যে ঝামেলা।
আজকে তো আলোচনার কোনো আগামাতাই নেই, এদিকে যাই আজান, ওদিকে যাই টাইম, ওদিকে যাই এই সেই ঝামেলা।
যাক, আমি হাজিরা দিতে আইছি না, আমরা যেহেতু আছে একটু হাজিরা দিলাম।
আমি হাজিরা দিতে আইছি, আমরা যেহেতু আছে হাজিরা দিলাম।
ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।